আলহামদুলিল্লাহ, লম্বা সফর শেষে আল্লাহর রহমতে আমরা পৌঁছে গেছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রথম স্বেচ্ছাসেবক সম্মেলন স্থলে। লোকেশন মাদরাসাতুস সুন্নাহ মাঠ, স্বদেশ প্রপার্টিজ, সানভ্যালি আবাসন, সাতারকুল, বাড্ডা, ঢাকা।
প্রকল্প কিভাবে বাস্তবায়ন হয়, ঠিক আছে? প্রকল্প বাস্তবায়নের আপনারা দেখেন অনেকেই বলেন যে এইটা করি না কেন, ওইটা করি না কেন, ওইটা করি না কেন।
আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে শেষ রাতে আমরা কজন স্বেচ্ছাসেবী জামালপুর থেকে হাইস যোগে রওনা দিয়ে আলহামদুলিল্লাহ সকাল নয়টার একটু পর গন্তব্যে পৌঁছে গেলাম। উল্লেখ্য, আস-সুন্নাহ ফাউন্ডেশন একটি অরাজনৈতিক, অলাভজনক শিক্ষা, দাওয়া ও মানব কল্যাণে নিবেদিত সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান মানবতার শিক্ষক, মানুষের মুক্তি ও শান্তির দূত, মানব সেবার আদর্শ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে আর্তমানবতার সেবা, সমাজ সংস্কার, মহত্তম নীতি চেতনার সঞ্চার, কর্মসংস্থান তৈরি, দারিদ্র্য বিমোচন, ইসলামী তমদ্দুনের প্রসার, বহুমুখী শিক্ষায়ন প্রকল্প পরিচালনা, ত্রাণ বিতরণ, স্বল্পমূল্যে বা বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান, পরিচ্ছন্ন মানসিকতা গঠনে নিরন্তর নানা কর্মসূচি পালন, সর্বোপরি মৌখিক, লৈখিক ও আধুনিক সকল প্রচার মাধ্যম ব্যবহার করে মানুষকে মহান আল্লাহর আনুগত্য ও তার রাসূলের অনুকরণে সত্য ও শান্তির পথে ডেকে এনে একটি আদর্শ কল্যাণ সমাজ বিনির্মাণে যথাশক্তি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
কোথা যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন শেখে ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাঁধা আছে কোন শেখে ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়া বিশেষ খাটে, কখন কোথায় পড়বে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
মতামত নেবেন, তাহলে দেখবেন যে আমাদের দেশ অনেক আগাই যাবে। তো আপনাদের পরবর্তীতে আসি যে দেখেন আমাদের প্রকল্প কিভাবে বাস্তবায়ন হয়, ঠিক আছে। প্রকল্প বাস্তবায়নের আপনারা দেখেন অনেকেই বলেন যে এইটা করি না কেন, ওইটা করি না কেন, ওইটা করি না কেন। আসলে নানান কাজ কইরা সেই কাজের ভালো করা কঠিন। তার চেয়ে আমরা যে জিনিসটা চাই যে একটা কাজ করতে চাই, সেটাকে আমরা খুব ভালো লেভেলে করতে চাই, ঠিক আছে। এটা কোনো চ্যারিটি প্রতিষ্ঠান এবং ফাউন্ডেশনের কাজের একটা বেসিক সূত্র আপনারা একটু যদি বুঝেন তাহলে আমাদের জন্য সহজ। যে ফাউন্ডেশন কোনো প্রজেক্ট বাস্তবায়ন করতে গেলে সকলের সমান ভাগে সেই প্রজেক্টের উপকারভোগী হওয়ার সুযোগ থাকতে হবে। আমি ব্যাপারটা আবার বলি, ফাউন্ডেশন কোনো প্রজেক্ট ঘোষণা করলে প্রজেক্ট ঘোষণা করার অন্যতম শর্ত হলো এই যে পঞ্চাশ কোটি টাকা আমি একদিনে তো দূরের কথা, এক ঘন্টায় মানে খরচ করে খরচ করে ফেলা যাবে, খরচ করে ফেলা যাবে কি, এবং এক ঘন্টায় আমি কি যথাযথভাবে খরচ করতে পারবো? কে উপকার মানে কে সবচেয়ে বেশি নিডি, এটিকে আসলে যাচাই বাছাই করে খরচ করা সম্ভব হয় না। আসলে আমার আত্মীয় স্বজনের মধ্যেই তো প্রচুর মানুষ অসুস্থ আছে, যে কয়েকজনের বিদেশ পাঠানো দরকার।